Hello everyone, welcome to my channel. আমি সর্বানী, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ভিডিওটি হচ্ছে জামাই ষষ্ঠীর। চলো দেখতে থাকো কীরকম হতে চলেছে ভিডিওটা। এদিকে মা আশীর্বাদ করতে বসে গেছে দুজনকে, ওইদিকে আমার বড় জামাইবাবু ছিল, আর এদিকে আমার বর হলুদ গেঞ্জি পরে যেটা বসেছিল ওইটা আমার বর, ঠিক আছে? দেখেই বুঝতে পারছো হয়তো অনেকে জানো। আর এদিকে মা বরণ করে নিচ্ছে আশীর্বাদ করে। সবার বাড়িতে এরকম রিচুয়ালস হয়ে থাকে, সবাই জানো। সকাল থেকে আরও ধরনের রিচুয়ালস ছিল, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ এটা আমি ভিডিও করছি মনে করে। আর এদিকে কাউকে বললে কাউকে কোনো কাজে পাওয়া যায় না, আর যে ভিডিও করে মানে আমার বোন, সে আসলে সব কাজে ব্যস্ত ছিল, সব রকম ডেকোরেশন করছিল ওই কারণে। আর এদিকে মাসি বরণ করে নিল, ব্যাস। আর ওদিকে পেছনে হাত দিয়ে বসে রয়েছে আমার দিদি, মানে ওই বড় জামাইবাবু বউ। আর এদিকে সবাইকে জামা কাপড় দিয়ে দিচ্ছে, মানে গিফটস। শাশুড়িদের পটাচ্ছে আর কিছুই না, শাশুড়িকে না পটালে হবে না, ঠিক আছে? কোনো কিছু মেয়ে ভুল করলে তাহলে একটু শাশুড়ির সাপোর্টটা পাবে, শাশুড়িদের পটিয়ে নিচ্ছে। আর আমরা মেয়েরা কি শাশুড়িদের পটাতেও কোনোদিনও পারবো না। আর এদিকে আমি উকি ঝুঁকি মারছি, আমার ভাই ভিডিওটা করছিল তারপরে। আর এদিকে আমি থেবড়ে বসে পড়লাম, বসে বসে হাওয়া করতে হবে। আর এই যে আমার বোন সাজিয়ে দিচ্ছে, ও কিন্তু ডেকোরেশন খুব ভালো করে। এই যে প্রত্যেকটা জিনিস ডেকোরেট ওই করেছে, দেখেছো গোলাপ ফুল দিয়ে কী সুন্দর। হয়তো অনেকেই পারো, আমি বলবো না, কিন্তু ও খুব সুন্দরভাবে করে। আমার দাদা করে একমাত্র, আর এ করে। আর সত্যি খুব ভালো হয়, আমরা এত ভালোভাবে পারি না। খুব ভালোভাবে ডেকোরেট করেছে, কত সুন্দর সুন্দরভাবে সাজিয়েছে সব কিছু। মাসি রান্না করেছে, আমার ছোটো মাসি সব কিছু রান্না করেছে, অনেকগুলো পদই রান্না হয়েছে। আমার একটু সর্দি হয়েছে তো তাই কারণে, যাই হোক অনেকগুলো পদ রান্না হয়েছে, 25টা থেকে 26টার মতো।
আমাকে দাও না। ও
তো জামাই ষষ্ঠীতে খেয়ে আপনাদের কেমন লাগছে ফিলিংসটা একটু জানাবেন,
আমি এখানে
বলুন একটুখানি। জামাই ষষ্ঠীতে খেয়ে একটু ফিলিংসটা বলবেন। খাওয়া স্টার্টিং করুন তাহলে, খুবই যখন ভালো লাগছে খাওয়া স্টার্টিং করে দিন।
হ্যালো, আমার
জল দিয়ে খেতে হয়। এই যে একটা গরিব জামাই, গরিব জামাইকে খেতে দেবো। আরে ও দাও,
গরিব জামাই, আমি গেলাস এনেছি।
এই যে খাচ্ছে।
মাংস করে নিয়ে যাবো এটাতে। আর তোমরা নিয়ে চলে যাবো মুখে নিয়ে।
এই সাবাস সাবাস।
আমি খাসি মুরগি চাই।
হ্যাঁ,
খেতে নেই খাসি মুরগি।
অ্যালার্জি হয়ে মরে যাবো।
নিলেই ঠিক আছে, হ্যাঁ?
ফোন বন্ধ করবে।
বাবা এদিকে তাকা।
ও ফোন বন্ধ কর।
এই একটা কথা বলবো, জানি একটু খারাপ লাগবে তোদের।
দেখতেই পাচ্ছ যা চেল্লামিল্লি হচ্ছিল বাড়িতে, বাপরে বাপ। তাই জন্য এখানে ভয়েস করলাম না, তোমরা শুনতেই পেলে কি কি বলছিলাম। আর এদিকে আমি হাত পাকা নিয়ে হাওয়া করতে বসে গেছি, সবাইকে হাওয়া করছিলাম। কি আর করবো, কিছু কাজ নেই আমার খেয়ে দেয়ে। আর এদিকে আমার বোন হাওয়া করছে, এদিকে আমি হাওয়া করছি, ওইদিকে বোন গালে হাত দিয়ে, কানে বলছি, গালে হাত দিয়ে হাওয়া করছে, আর কি একটা বলছিল, যাই হোক। ব্যাস সবাই খাচ্ছে বেশ, আর আমরা দুজনে না খেয়ে বসে রয়েছি। মানে এত খিদা পেয়েছিল যে বলবার মতো না। আর এদিকে আমার যে বড় দিদি, ও খেয়ে বসে রয়েছে, মানে ছেলেকে খাওয়াচ্ছে, এদিকে খেয়ে নিল।
সত্যি জামাই ষষ্ঠীর এত আয়োজন ফায়োজন করে কিরকম এক্সপিরিয়েন্স বলুন, কিরকম ফিলিংস হচ্ছে বল? বেচারির বাজে ফিলিংস হচ্ছে, এত কিছু রান্না করেছে তো বেচারি, না সরি রান্নাটা করেনি, মানে ডেকোরেশনটা করেছে, তো এই করে না।
আমার হয়ে গেছে, এবার আমি লেগ পিস।
এই যে হ্যালো গাইস।
জামাই যখন খেতে বসেছে সবই ছোঁয়া হয়ে গেছে।
এই কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে ফটোগুলো। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা সবাইকে।